Action to action! Direct action! Action to action! Direct action! যদি এই হাইকোর্টের রায় যদি বহাল থাকে, তাহলে অবশ্যই আমরা রাজপথে সর্বাত্মকভাবে আন্দোলন করি। Action to action! Direct action! Action to action! Direct action! কোটা পদ্ধতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! কোটা পদ্ধতি পুনর্বহাল মানি না, মানব না। মানি না, মানব না। কোটা পদ্ধতির পুনর্বহাল। বন্ধুগণ, আমাদেরকে অবশ্যই যে কোটা পদ্ধতি বাতিল করা হয়েছিল সেই অবস্থানে সরকারকে থাকতে হবে। এটা তো আমি আশেপাশে সবাইকে অনুরোধ করব, আপনারা আসুন। আজকে আমরা একটা তাৎক্ষণিক অবস্থান জানাচ্ছি এবং যদি এই হাইকোর্টের রায় যদি বহাল থাকে, তাহলে অবশ্যই আমরা রাজপথে সর্বাত্মকভাবে আন্দোলন করে হাইকোর্ট আজকে এই ধরনের রায় দিয়েছে। এই ধরনের রায় চাপিয়ে দেওয়া হলে শিক্ষার্থী সমাজ কিন্তু মানবে না। বন্ধুগণ, আজকে হাইকোর্ট যে রায় দিয়েছে, আমরা এই রায়কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রত্যাখ্যান করছি, নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমরা একটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছি এবং আগামীকাল বিকাল 5টায় আমরা রাজু ভাস্কর্যে বিক্ষোভ কর্মসূচির আহ্বান করেছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকায় যারা আছেন সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি যে আগামীকাল সবাই রাজু ভাস্কর্যে আসবেন এবং সম্মিলিতভাবে আমরা হাইকোর্টের এই রায়ের প্রতিবাদ জানাবো। বিকাল 5টায় রাজু ভাস্কর্যে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে আগামীকাল এবং সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরা আহ্বান জানাবো, আপনারাও রাজপথে নেমে আসুন। রাজশাহী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সকল বিভাগে, সকল বিভাগগুলোতে শিক্ষার্থীরা নেমে আসুন এবং এর প্রতিবাদ জানান। আমাদের একটি অনলাইন গ্রুপ আছে যে কোটা পদ্ধতি পুনর্বহাল চলবে না, চাই না। এই গ্রুপে আপনারা সবাই অ্যাড হবেন, এই গ্রুপে সকল আপডেট পাওয়া যাবে।